ধর্মীয় মব বলেন, সংস্কৃতির মব বলেন, রাজনীতির মব বলেন, কিংবা যে কোনো মব একটা দেশকে ধ্বংস করে দিতে পারে।
যে এখন ধরেন যেভাবে মব হচ্ছে এক একটা জায়গায় গিয়ে এখন অনেকেই ভয় পান যে এইখানে কখন আবার সে আক্রমণ হয়, এবং মবের বিরুদ্ধে সরকার শুরু থেকে বলছে, স্ট্রংলি নিষেধ।
This is this is highly বাংলাদেশের যদি সবচেয়ে বড় মানে সংকট বা সবচেয়ে বড় ঝুঁকি থাকে তাহলে যে মব হয়ে যাওয়া।
হুম
ধর্মীয় মব বলেন, সংস্কৃতির মব বলেন, রাজনীতির মব বলেন, কিংবা যে কোনো মব একটা দেশকে ধ্বংস করে দিতে পারে। আফ্রিকার দেশ, আপনাদের
এবং কয়েকদিন আগে একটা পত্রিকা রিপোর্ট করেছে যে বাংলাদেশে এখন যে মব হচ্ছে এটা আফ্রিকার ফেনোমেনা দেখা যাচ্ছে।
আফ্রিকার ফেনোমেনন এটা খুব খারাপ। আপনার মানুষ দল করবে, মানুষ দলবদ্ধ প্রাণী, হ্যাঁ, দলীয় হবে, দল কানা দল
হুম ধরেন দশজন লোক হলে মব হয়ে যাচ্ছে, দশজন লোক মিলে বলছে যে ওকে ধরো,
ওকে ধরো, এইটা তো মানে গৃহযুদ্ধ বা চরম নৈরাজ্যের দিকে চলে যাওয়া, এইটা প্রতিরোধ করা সমাজের দায়।
ভয়ঙ্কর।
সামাজিক বিভিন্ন সংস্থা, সংগঠন, রাজনৈতিক দলগুলো, মানে ওনাদের কিন্তু চরম দায়। ওনারা শুধু ব্লেম দিলেই হবে না যে সরকার ব্যর্থ, ঠিক আছে, মানে মব কন্ট্রোলের ক্ষেত্রে মানুষের সরকার তো সাথে সাথে স্বীকারও করছে, মব হতে দিচ্ছে না তারা।
আপনি একটা ছোট ছোট একটা এক্সাম্পল দেখেন যে দিনাজপুরে বা জয়পুরহাটে যখন নারীদের খেলা বন্ধ করে দিল একটা মব, সো কল্ড মব, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা কড়া ভাষায় বিবৃতি দিলেন।
ইয়েস,
তারপরে একই ঘটনা রংপুরে ঘটলো তার এক সপ্তাহের মাথায়।
সাথে সাথে অ্যাকশন নেবেন দ্বিতীয়টা। তখন তখন
না কি কি হলো কি, এরপরে গতকাল কি টাঙ্গাইলে আপনার লালনের অনুষ্ঠান বন্ধ করে দিল সকল তৌহিদি জনতার নামে। তাহলে সরকারের শীর্ষ পর্যায় থেকে বারবার হুঁশিয়ার করা হচ্ছে, নির্দেশনা দেওয়া হচ্ছে, এরপরেও তো বন্ধ হচ্ছে। তার মানে কি তারা সরকারকে পাত্তা দিচ্ছে না?
না, সরকারকে তারা পাত্তা দেওয়ার কথাও না।
আচ্ছা,
কারণটা হচ্ছে ওরা তো জানে যে এই সরকার রাজনৈতিক না, এই সরকার দুর্বল, আমরা যা বলি তাই মানবে, বা ওদের কাছে ধর্ম আছে, ই আছে, তারা একটা পর একটা করছে। তখন কাদের দায় করতে হবে? রাজনৈতিক দলগুলোর দায়। এখানে বিএনপি আছে, জামাত আছে, আপনার কমিউনিস্ট পার্টি আছে, আরো কত সামাজিক সংগঠন আছে না, তাদের দায়। তারা এখন প্রচন্ড সামাজিক মুভমেন্ট করতে হবে।
এখন এর মধ্যে কোনো একটা পলিটিক্যাল, একটা দুইটা পলিটিক্যাল পার্টি যদি এই মবকে পেছন থেকে উস্কানি দেয়, তখন আপনি কি করবেন?
হ্যাঁ, এই মবকে তো উস্কানি দিবেই, এবং হয়তো দিয়েছে অনেক ক্ষেত্রে, বা দিবে, এটা স্বাভাবিক। কারণ গোলা পানিতে তো মাছ শিকার কিন্তু রাজনীতিতে একটা দারুণ একটা মানে পছন্দনীয় বিষয়।
বৈশিষ্ট্য
আর বাংলাদেশের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে আমাদের দেশের রাজনীতিকরা তো এটা আরো আরো বেশি করে। যদিও ঘোলা পানিতে আসলে মাছ শিকার হয় না, বা সেই মাছ থাকে না, তারপরও তার শিকার করতে চায়।
না, এটা ভুল, এটা ভুল প্রবাদ।
হ্যাঁ, তারা যদি সাহস থাকে, তারা যদি উদার হয়, তারা যদি সমাজ এবং বাংলাদেশের প্রতি দায়বদ্ধ হয়, তারা বিভিন্ন সামাজিক সংগঠনকে নিয়ে মাঠে নামতে হবে, তারা নিজেদের কর্মী নেতাকর্মীদের মাঠে নামতে হবে। তারপর আপনার এইসব মব থাকবে না। সবসময় মানুষ কিন্তু আপনার এই পুলিশকে শুধু একমাত্র ভয় পাবে না। পুলিশ কি তাহলে কি আপনার আগে সরকারকে সরিয়েছে?
রাইট,
আপনার বিডিবি বিজেপিকে সরিয়েছে। যখন মানুষের মধ্যে ইউনিটি চলে আসে, মানুষের মধ্যে উত্তেজনা চলে গেছে, তার মধ্যে স্পিডে, সেই স্পিডে সরকারও পালিয়ে যেতে বাধ্য হয়।
রাইট
এই বিষয়টাকে বুঝতে হবে। তো ওর সাধারণ মব তো নিশ্চয়ই আগের আওয়ামী লীগের চেয়ে বেশি পাওয়ারফুল না, তাই না?
রাইট
তাহলে তাদেরকে আমরা কেমন মানে কেন প্রতিহত প্রতিহত করতে পারবো না?
কেন প্রতিহত করতে পারছি না? রাইট,
এই এই দায়টা সমাজের, এই দায়টা রাজনৈতিক দলগুলোর, সরকারের অবশ্যই আছে। সরকার অবশ্যই you seek help from them, তাদের কাছে তাদের কাছে মানে সাপোর্ট চান, তাদের সাথে মিলে কাজ করেন। কিন্তু নির্দলীয় সরকার যে আপনার পুরো সামাজিক অবস্থাকে শান্ত করে ফেলবে, এটা আসলে ইয়ে না, এটা সম্ভব না।
এটা খুব কঠিন।
এটা আমি বলতে পারি বলার জন্য, কিন্তু এটা সম্ভব না। কারণ এই জন্যই তো রাজনীতি, এই জন্যই তো দল।
রাইট।